নমস্কার বন্ধুরা, রন্ধনের বন্ধন চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন নিরামিষ ডালের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। ডাল তো দেখে আপনারা বুঝেই গেছেন, এখানে আমি মটর ডাল নিয়ে নিয়েছি। আমি মেজারিং কাপে দু কাপ মটর ডাল নিয়েছি, আপনাদের অনুজন মতো আপনারা নিয়ে নেবেন। আর আমি নিয়েছি একটা লাউকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, নিয়েছি উচ্ছে, নিয়েছি পাঁচফোড়ন, নিয়েছি রাঁধুনি। তাহলে আমি এবার ডালটাকে ভালো করে ধুয়ে আমি কুকারে দুটো সিটি দিয়ে নেব। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, আমি কি করে এই শুক্তোর ডাল বানাচ্ছি। আমি ডালটা দুবার তিনবার পরিষ্কার করে ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে আমি নুন হলুদ কিছু দেব না। এবার আমি তিন থেকে চারটে সিটি লাগিয়ে নেব। এপাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব। আর আমি গোল গোল করে কেটে রাখা উচ্ছেগুলো নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এগুলোকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার কেটে রাখা উচ্ছেগুলো আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিয়েছি। কুকারে একটা সিটি অলরেডি দিয়ে দিয়েছে। এবার এই পাশে আমি উচ্ছেগুলো লাল করে ভেজে নেব। আমাদের উচ্ছেটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেটা একটা বলের মধ্যে তুলে নেব। উচ্ছেটা আমি একটা বলের মধ্যে উঠিয়ে নিয়েছি, ঠিক এমন লাল করে ভেজে নিতে হবে। এই শুক্তোর ডালে একটা মশলা দিতে হবে, নালে টেস্ট আসবে না। তার জন্য আমি রাঁধুনি আর এক ইঞ্চি আদা, এটা আমি একটা শিলনোড়াতে বেটে নেব। চাইলে আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু এই মশলাটা এই শুক্তোর ডালে দিতেই হবে মাস্ট, নালে টেস্ট উঠবে না বন্ধুরা। তাহলে আমি এবার এই মশলাটা বেটে নেব। তাহলে এবার আমি মশলাটা বেটে নেব সুন্দর করে। বন্ধুরা, এখানে এই ডালটা পাওয়া যায় না, মটর ডালটা খুব কষ্ট করে আমি জোগাড় করেছি। আপনারা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, কিন্তু আমি যেইভাবে বানাচ্ছি একবার অনুরোধ রইল এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এখানে রাঁধুনিটাও পাওয়া যায় না, রাঁধুনিটা দিতেই হবে। আমিও এখানে একটা মার্কেট আছে, ওখানে একমাত্র বাঙালিদের টুকটাক কিছু সামান পাওয়া যায়, তাই আমি আগে থেকে বলেছিলাম, ওরা এনে রেখেছিল, আমি নিয়ে এসেছি। আমাদের মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নেব। আমাদের ডালটা দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটা জিনিস বন্ধুরা, সরি, পরে আমি লাউ কেটে রাখা লাউটা আর নুন আর হলুদটা দিয়ে আমি আরেকটা সিটি লাগিয়ে পুরো সেদ্ধ করে নিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। চাইলে আপনারা লাউটা কড়াইতেও করে নিতে পারেন, কিন্তু আমি কুকারে পরে দিয়ে দিয়েছিলাম। মোটামুটি চারটে সিটিতে আমার ডাল আর লাউ পুরো সিদ্ধ হয়ে গেছে। এইদিকে আমি কড়াই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর উচ্ছে ভাজার যে তেল ছিল ওতেই আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। তেলটা আমি গরম হতে দিয়েছি। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেব। শুকনো লঙ্কার তেজপাতাটা আমি একটু ভেজে নেব। যখন শুকনো লঙ্কাটা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়নটা আমার একটু ভেজে নেব। পাঁচ ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে, পাঁচ ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা ডালটা আস্তে করে দিয়ে দেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব। একদম ঘরোয়া উপায়ে এরকম করে বাড়িতে যদি শুক্তোর ডাল রান্না করেন, ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে আর ভাত হয়ে যাবে খালি। সেই দিন একটু চালটা বেশি নিয়ে নেবেন। একদম ঘরোয়া উপকরণে খুব চটজলদি হয়ে যায় এরকম একটা সুন্দর শুক্তোর ডালের রেসিপি। আমি ডালটা একটু ফুটতে দেব। আমাদের ডালটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা উচ্ছেটা এখানে দিয়ে দেব।
আর যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলা, সেটা এখানে নামানোর একটু আগে আমি দিয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সামান্য পরিমাণে আমি উপর থেকে একটু ঘি দিয়ে দেব, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, ডালের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এবার আমি একটা বলের মধ্যে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে বন্ধুরা, আর এই গরমের দিনে জমে যাবে এরকম একটা শুক্তোর ডাল হলে। আপনারা প্রত্যেকটা টিপস ফলো করে যদি স্টেপ বাই স্টেপ ঠিক এইভাবে বানান, তাহলে স্বাদে কোনো ডিফারেন্স হবে না। আমার ভিডিওটা যারা সাবস্ক্রাইবার করে নিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশে থাকা বেল আইকন বটনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। যে যেখান থেকে দেখছেন একবার হলেও কমেন্টে জানাবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আপনাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেবে এরকম নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে আপডেট করার জন্য। ধন্যবাদ বন্ধুরা।